কি করছো এখানে? বাদাম নেও না, একটু বাদাম খাই।
স্যান্ডেল খুলো।
কি নিয়ে খেলছো তুমি? হ্যাঁ, মাটি না, এগুলো বালি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এটা ছিল ২১শে ফেব্রুয়ারির দিনের বিকেলবেলার ভিডিও, মানে গতকালকের ভিডিও। তো আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। তো কোথায় যাব এটা ভাবতে ভাবতে আমরা চলে এসেছি তালাইমারি শহীদ মিনারে। আর এই শহীদ মিনারটা হচ্ছে পদ্মা নদীর পাশ ঘেঁষে, আর যার জন্য ভিউটা অনেক সুন্দর লাগে, আশেপাশের ভিউটা অনেক সুন্দর। আর পাশে খোলা একটা মাঠ আছে, মানে খুবই সুন্দর একটা পরিবেশ, বাচ্চাদেরকে নিয়ে আসার মতো একটা পরিবেশ। তো ভাবলাম যে এখানেই চলে আসি সবাই মিলে, খুবই ভালো লাগবে। বাচ্চাদের জন্যই তো মূলত আমরা বাসা থেকে বের হই বিকেলবেলা এখন, কারণ বাচ্চাদের তো বাসাতেই রাখা হয়, ওদেরকে নিয়ে তো সেভাবে বাইরে বের হওয়া হয় না। তো ভাবলাম যে এই জায়গায় নিয়ে আসি, ভালো লাগবে ওদেরও আর আমাদেরও একটু ঘোরা হবে। এই যে দেখেন জায়গাটা কত সুন্দর, তাই না? ভিউটা কিন্তু অনেক সুন্দর, একদম নদীর পাশ ঘেঁষে খুবই সুন্দর। বসারও কিছু জায়গা করে দেয়া আছে, আর এই মাঠটার মধ্যে বাচ্চারা খেলাধুলা করে, তো খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে মানে যেহেতু নদীর পাড়ে, আর এখানে অনেকে আসে বিকেল হলে, তো এখানে খাবারেরও কিছু জিনিস পাওয়া যায়। তো আমরা বসে বসে অনেক কিছুই খাবো। আর এটা ওটা এই যে ছোটোখাটো ভাজাভাজির আইটেমগুলো কিন্তু দেখলেই মনে হয় যে খাই। তো যাই হোক, এই যে শহীদ মিনার, এটা হচ্ছে শহীদ মিনারটা। তো আমরা এই মাঠে এখন একটু দাঁড়িয়ে আছি, বাচ্চারা খেলছে।
এখানে বাদাম নেও না, একটু বাদাম খাই। আর এটা তো একদম মুখ চোখ লাল করে ফেলেছে।
আমরা বসে পড়েছি, এখন বাদাম খাবো, কুসুরের রস খাবো। তো ওই যে বললাম সামনে এখানে কিন্তু এরকম দেখলে, আর এইরকম যদি এই ভিউটা হয়, আশেপাশের পরিবেশটা যদি এরকম থাকে, নদীর পাড়ে বসে থেকে বাদাম, তারপরে এরকম কুসুরের রস, এগুলো কিন্তু খেতে ভালো লাগে। আর যেহেতু একটু গরম গরম আবহাওয়া পড়ে গেছে, তো কুসুরের রসটা সেজন্য একটু খেলাম, ভালো লাগে খেতে।
কি করে করলাম মা এরকম?
নাইফমণি একদম কুসুরের রস খেয়ে উপরের যে ফেনাটা থাকে সেটা মুখে লাগিয়ে ফেলেছে। ও বলছে ওটাকে মোচ, <laughs> বলছে যে আমার মোচ মুছবো আম্মু কি দিয়ে, তাই বলছে। যাই হোক, তারপরে এই যে আইসক্রিম খাচ্ছি, বাচ্চারা জেদ করলো যে ওরা কালারফুল আইসক্রিম খাবে, তো আমরাও একটু খাবো সাথে। আমরা শুধু সিম্পল যেটা সেটা নিলাম।
তবে কোন আইসক্রিমটা আমরা ছোটোবেলায় যেভাবে খেতাম সেই রকমটা আর টেস্ট নাই। এখন কেমন শুধু মনে হচ্ছে যে বরফ মানে পানি জমিয়ে বরফ করে সেরকম টাইপের কিছু একটা, পানি চিনি মিশিয়ে একটা বরফ তৈরি করা, সেরকম টেস্ট ছিল না। তো যেদিকেই তাকাচ্ছি শুধু এটা ওটা বিক্রি করছে। এখানে আমরা বসেছিলাম, তো পাশে এই যে মানে এখানে পেঁয়াজি, তারপরে পুরি এসব ভাজছিল, তারপরে পাঁপড় ভাজছিল। তো পাঁপড় ভাজা দেখে না আবার বাবা বলছিল আমি পাঁপড় ভাজা খাবো, তো একটা পাঁপড় ভাজা কিনে খেলো, আমরা আর খাইনি। তারপরে মানে ওখানে কিছুক্ষণ বসে থাকার পরে এখন বাচ্চাদেরকে নিয়ে এদিকে আসা হয়েছে। এটা হচ্ছে নদীর পানি শুকিয়ে যে চরটা উঠে সেটার দিকে আসা হলো। তো এদিকে অনেকখানি মানে পানি শুকিয়ে গেছে, অনেক পানি শুকিয়ে গেছে, তো যার জন্য অনেকখানি চর আর বালুতে ভরা। তো বাচ্চারা এখানে অনেক আনন্দ করছিল। তো আবার বাবা বলল যে তোমরাও আসো, ভালো লাগবে। তো আসার পরে এই যে নেমেছি, অনেক কষ্ট করে নিচে নেমেছি, একটু উঁচা থেকে নিচুতে নামতে কষ্টই হচ্ছিল। আর আশেপাশে সব টিকটকারে ভরা, সব টিকটক ভিডিও করছিল। তো দিয়ে আমাকে ডাক দিয়ে বলছে যে ভাবি দেখেন পাশে টিকটক ভিডিও করছে। যাই হোক, বাচ্চারা অনেক আনন্দ করেছে, আমরাও অনেক আনন্দ করলাম।
এই, নাইফা, নাইফা, আম্মু কি নিয়ে খেলছো তুমি? হ্যাঁ, মাটি না, এগুলো বালি।
এই ছিল আমাদের আজকে ঘোরাঘুরির ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।